একবার বলেন ভারতকে বন্ধু, তারপরেই মোটা ট্যারিফ ঘোষণা করে দেন। আবার পরক্ষণেই দাবি করেন ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক মজবুত। বস্তুত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খামখেয়ালিপনা চলছেই। আর ঠিক তারপরেই ট্রাম্পের সঙ্গে ছবি পোস্ট করলেন মোহাম্মদ ইউনূস। সম্প্রতি একটি ছবিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার স্ত্রী তথা first lady Melania Trump, Mohammad Yunus এবং তার মেয়ে দিনা ইউনূসকে একসঙ্গে দেখা গেছে।
শনি ও রোববার খাগড়াছড়ি ও গুইমারায় ঘটে যাওয়া সহিংসতা নিয়ে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে জানানো হয়, ইউপিডিএফ এর মূল অংশ এর অঙ্গ সংগঠনগুলো পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। তেইশ সেপ্টেম্বর এক শিক্ষার্থী ধর্ষণের জেরে খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আরো কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্য তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, জড়িত করছেন। আপনারা লক্ষ্য করবেন যে ওয়ান ইলেভেনের সময় একবার শেখ হাসিনা দেশের বাইরে চলে গেলেন। তো উনি গেলেন চিকিৎসার জন্য।
এ প্রফেসর ইউনূস, ইলিশ মাছ না পাঠালে আমি এত বিলা হইতাম না, সত্যি কথা। আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে আছি। কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না, এটা সংগ্রামের অপমান, এটা বিপ্লবের অপমান। যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে ছিঁড়ে উপহাস করে, তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না তো, তারা আমাদের সার্বভৌমত্ব, আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের মর্যাদা, আমাদের স্মৃতিকে আঘাত করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
একবার বলেন ভারতকে বন্ধু, তারপরেই মোটা ট্যারিফ ঘোষণা করে দেন, আবার পরক্ষণেই দাবি করেন ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক মজবুত। বস্তুত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খামখেয়ালিপনা চলছেই। ভারতকে কি করে প্যাঁচে ফেলা যায় সেই চেষ্টাই করে যাচ্ছেন বদমাশ ট্রাম্প, যার জেরে অতিষ্ঠ বিশ্বের একটি বড় অংশ। এবার ওষুধের উপর একশো শতাংশ ট্যারিফ ঘোষণা করে দিলেন ট্রাম্প। আর ঠিক তারপরেই ট্রাম্পের সঙ্গে ছবি পোস্ট করলেন মোহাম্মদ ইউনূস। সম্প্রতি একটি ছবিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার স্ত্রী তথা first lady Melania Trump, Mohammad Yunus এবং তার মেয়ে দিনা ইউনূসকে একসঙ্গে দেখা গেছে। তাদের চোখে মুখে হাসি। নিউ ইয়র্কে অনুষ্ঠিত ইউএনজি এর বার্ষিক রিসেপশনে এই ছবিটি তোলা হয়। এই ছবি সামনে আসার পরই জল্পনা শুরু হয়ে গেছে বিশেষজ্ঞ মহলে। সকলেই মনে করছেন এই ছবির মাধ্যমে দুই দেশের ভালো সম্পর্কের বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি চেষ্টা করা হচ্ছে ভারতকে চাপে রাখার। এছাড়া আফগানিস্তান পরবর্তী সময় বাংলাদেশে নিজেদের গড় তৈরি করতেও আমেরিকা অনেকটাই এগিয়ে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। মোহাম্মদ ইউনূস পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে আমেরিকার প্রেসিডেন্ট আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে দিনা ইউনূসের সঙ্গে ছবি তোলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমেরিকার গলাগলি নতুন কিছু নয়। বলা হয় বাংলাদেশের মসনদে ইউনূসকে বসিয়ে রেখেছে আমেরিকা। সেদেশের ডিপ স্টেটের টাকাতেই বাংলাদেশের রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে, তারপর ক্ষমতায় এসেছে ইউনূস। আর এসব কিছু এমনি এমনি করেনি ইউএসএ, পরিবর্তে বাংলাদেশের কাছে আনুগত্য চায় তারা। সেই সঙ্গে ভারত সহ গোটা উপমহাদেশকে চাপে রাখতে দখল করতে চায় ওপার বাংলার কিছু বিমানবন্দর ও পোর্ট। বাংলাদেশ সংবাদ মাধ্যম সূত্রে খবর, চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে আমেরিকার এয়ারফোর্সের কয়েকটি সামরিক বিমান ঘাঁটি গেড়ে বসে রয়েছে। এমনকি সেখানে সেনা অফিসারদের যাতায়াতও শুরু হয়ে গিয়েছে। সেটা নিয়ে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় চর্চা। এখানেই শেষ নয়, আমেরিকা যে বাংলাদেশের একটি নৌ বন্দরে কবজা করতে চাইছে সেটাও বারবার মনে করিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এর মাধ্যমেই আমেরিকা বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরে ছড়ে ঘোরানোর কৌশল খুঁজছে বলে দাবি। যদিও এই বিষয়গুলি নিয়ে এখনো দুই দেশের কেউই মুখ খোলেনি, উল্টে এই ধরনের জল্পনাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হচ্ছে। তবে ইউএস বাংলাদেশের এমন গলাগলিতে একেবারেই স্বস্তিতে নেই ভারত। তারাও যে কূটনৈতিকভাবে নানা চাল ইতিমধ্যেই চালতে শুরু করে দিচ্ছে সেটা বলাই যায়। সেই সঙ্গে বাড়ানো হচ্ছে সামরিক শক্তি, তাই ইতিমধ্যেই আঁটোসাঁটো করা হয়েছে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা। সেখানে ভারতীয় সেনার ক্ষমতা বাড়ানো হচ্ছে, আধুনিকীকরণ চলছে পরিকাঠামোর। এছাড়া বাংলাদেশের সঙ্গে সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার কাজও চলছে জোর কদমে। অর্থাৎ সব দিক থেকে শত্রুপক্ষ থেকে এগিয়ে থাকতে চাইছে ভারত।
সম্প্রতি ওষুধের উপর একশো শতাংশ ট্যারিফ ঘোষণা করে দিলেন ট্রাম্প। আমেরিকা আমদানি করা ওষুধের উপর একশো শতাংশ ট্যারিফ চাপিয়ে দিলেন ইউএস প্রেসিডেন্ট। এর জেরে ভারতের ওষুধ রপ্তানিকারকদের মাথায় হাত পড়েছে। আমেরিকায় পাঠানো ওষুধের উপর একশো শতাংশ ট্যারিফ মানে ভারতীয় ওষুধ ব্যবসায়ীদের বিপুল অঙ্কের ক্ষতি হতে চলেছে। এর ফলে ঘোর পথে ওষুধের দাম বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
শনি ও রোববার খাগড়াছড়ি ও গুইমারায় ঘটে যাওয়া সহিংসতা নিয়ে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে জানানো হয়, ইউপিডিএফ এর মূল অংশ এর অঙ্গ সংগঠনগুলো পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। তেইশ সেপ্টেম্বর এক শিক্ষার্থী ধর্ষণের জেরে খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ছাব্বিশ সেপ্টেম্বর অবরোধ চলাকালে টহলরত সেনা সদস্যদের উপর ইটপাটকেল ছোড়া হয়, এতে তিন সেনা আহত হন। সাতাশ সেপ্টেম্বর খাগড়াছড়ি পৌরসভা এলাকায় সংঘর্ষ, ভাঙচুর, গুলি ও অ্যাম্বুলেন্সে হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নিলে জেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। সেনা ও আইন শৃঙ্খলা বাহিনী সারা রাত কাজ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রোববার গুইমারার রামসু বাজার এলাকায় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে পাহাড়ি বাঙালি পাল্টাপাল্টি ধাওয়ায় জড়িয়ে পড়ে। সেনা সদস্যদের উপর দেশি অস্ত্র, ইট পাটকেল ও গুলতি দিয়ে হামলা চালানো হয়। এতে তিন কর্মকর্তা সহ দশ সেনা সদস্য আহত হন। একই সঙ্গে বিজিবির গাড়িও ভাঙচুর করা হয়। সংঘর্ষের সময় পাহাড় থেকে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে একশো থেকে একশো পঞ্চাশ রাউন্ড গুলি ছোড়া হয়। পরে সেনা সদস্যদের তৎপরতায় সশস্ত্র দলটি সরে যায়। সেনাবাহিনী সব জাতিগোষ্ঠীর নেতা ও জনগণকে সংযত থাকার আহ্বান জানায়। পার্বত্য অঞ্চলের নিরাপত্তা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী দৃঢ়প্রতিজ্ঞ বলে জানানো হয় বিবৃতিতে।
আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, চরিত করছেন। আপনারা লক্ষ্য করবেন যে ওয়ান ইলেভেনের সময় একবার শেখ হাসিনা দেশের বাইরে চলে গেলেন। তো উনি গেলেন চিকিৎসার জন্য। এর কারণ হলো পনেরোই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছিল বিএনপির জমানাতে, এই গ্রেনেড হামলাতে তার কান, একটা কান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো সেই কানের চিকিৎসার জন্য তাকে রেগুলার বিদেশের মাটিতে যেতে হতো এবং এখন পর্যন্ত তাকে কিন্তু সেই চিকিৎসা নিতে হচ্ছে। এবং এই কারণে কি হলো, বিএনপির নাম শুনলে, তারেক রহমান সাহেবের নাম শুনলে, তারপরে খালেদা জিয়ার নাম শুনলে, লুৎফুজ্জামান বাবরের নাম শুনলে, একুশে আগস্টের নাম শুনলে শেখ হাসিনার মনে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে, তার কানের ব্যথাটাই চিনচিন করে ওঠে। তো ওই সময়টাতে কানের চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে গেলেন ওয়ান ইলেভেনের সময়, এবং সরকার তখন প্ল্যান করলো যে বেগম জিয়াকেও পাঠিয়ে দেবে আর শেখ হাসিনাকেও আসতে দেওয়া হবে না, মাইনাস টু ফর্মুলার নেতৃত্ব, মানে তখন তারা সেটা বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করলো। কিন্তু শেখ হাসিনা সেটাকে চ্যালেঞ্জ জানালেন এবং ওই সময়টিতে তিনি ব্রিটিশ এয়ারওয়েজে করে যেভাবে ঢাকা এয়ারপোর্টে এসেছিলেন, তারপরে তিনি আত্মসমর্পণ করেছিলেন, জেলে গিয়েছিলেন, সে এক ইতিহাস, সে এক ইতিহাস। তো কাজেই শেখ হাসিনাকে কেউ যদি কাপুরুষ মনে করেন বা কা মহিলা মনে করেন, কেউ যদি তাকে ভীরু মনে করেন, তারপরে তিনি ভারত থেকে আর আসবেন না, আমার কাছে এটা ফিফটি ফিফটি রাখাটাই বেটার। যে ঠিক আছে, আপনাকে একেবারে হতাশ করতে চাই না যারা শেখ হাসিনার সঙ্গে নেতিবাচক কথা বলেন, কিন্তু তিনি অতীতে যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলোকে স্মরণ করেন। যেমন আপনি ধরেন গ্রেনেড হামলা তার উপর হয়েছে, ওইরকম গ্রেনেড হামলা যদি আপনার উপরে না আপনার পাশে হতো, চার পাঁচটা সাউন্ড গ্রেনেড যদি ফুটিয়ে দেওয়া হয় এখন, আপনি কি করবেন? প্রাণান্ত চেষ্টা করবেন দৌড়ে পালানোর জন্য। পালানোর সময় আপনার পায়ের জুতো খুলে যাবে, আপনার প্যান্ট খুলে যাবে, অনেক দূর যাওয়ার পরে আপনি দেখবেন আপনি জাঙ্গিয়ে পরে ঘুরে আছেন, জাঙ্গিয়ে পরে দৌড়াচ্ছেন, শুধুমাত্র সাউন্ড গ্রেনেড। আর অরিজিনাল সে আরজেস গ্রেনেড যেটা শেখ হাসিনার উপর প্রয়োগ করা হয়েছে, সেটা হলে তো আপনি সঙ্গে সঙ্গে মরে যেতেন, সঙ্গে সঙ্গে মরে যেতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এবং ওখানে দেখেন যত মানুষ চোখের সামনে আঠারো জন না তিরিশ জন কতজন সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন সে গ্রেনেড হামলায়, হাজার হাজার মানুষের শরীরে স্প্লিন্টার। তো ওর মধ্যে শেখ হাসিনা একেবারে সুন্দরভাবে হেঁটে হেঁটে এসে তিনি গাড়িতে উঠলেন। আবার সেই গাড়িতে উঠে সেটার প্রতিবাদ জানানোর জন্য পার্লামেন্টে তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন, ক্যান্টনমেন্টে দেওয়ার চেষ্টা করলেন। মানে this is Sheikh Hasina, যাকে দমানো যায়নি। তার বাবা মারা গেছেন, মানে নিহত হয়েছেন, মা, পুরো পরিবার পঁচাত্তরের পনেরোই আগস্টের যে ঘটনা ঘটেছে, আপনার আমার জীবনে এই ঘটনা ঘটলে আমরা পাগল হয়ে যেতাম, অর্ধোন্মাদ না, পুরো পাগল হয়ে যেতাম, কাপড় চোপড় থাকতো না শরীরে। কিন্তু এত কিছুর পরও তিনি রুখে দাঁড়িয়েছেন, নিজেকে যাকে বলা হয় রাষ্ট্র ক্ষমতায় নিয়েছেন, পিতৃহত্যার বিচার করেছেন, মানে তার যা যা কামনা বাসনা ছিল সব কিছু করেছেন। এবং তিনি গর্ব করে প্রায় বলেন, জীবনে যা কিছু পেয়েছি, চাই চেয়েছি সব কিছু পেয়েছি, করতে চেয়েছি, করতে সামর্থ্য দিয়ে মানে আল্লাহ দিয়েছেন। কাজেই তিনি এই যে ধরে নিয়েছিলেন যে তাকে মেরে ফেলা হবে, তিনি এটা সবসময় বলতেন যে আমি পালাবো না, আমাকে মেরে ফেলা হোক এবং আমাকে পাড়িয়ে মেরে ফেলা হোক, ফাঁসি দেওয়া হোক, আমি এই দেশ ছেড়ে যাব না, এরকম তার একটা ডিটারমিনেশন ছিল। কিন্তু সামহাও তিনি গেছেন, পালিয়ে গেছেন, হেলিকপ্টারে উঠে গেছেন, আপনি যেভাবে বলেন না কেন তিনি বেঁচে আছেন।
তো তার কাছে মনে হচ্ছে যে তিনি বেঁচে আছেন, এটা বিধাতার একটা আশীর্বাদ, আল্লাহর একটা ইঙ্গিত। আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন, ছটফট করছেন, দেশে আসার জন্য চেষ্টা করছেন, চরিত করছেন। তো এটা সঙ্গত কারণে আওয়ামী যারা বিরোধী শক্তি তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। শেখ হাসিনা এমনি খুবই অস্থির প্রকৃতির, খুবই জেদি, এবং এটা বঙ্গবন্ধু নিজেও বলেছেন যে তার এই মেয়েটা অসম্ভব জেদি, এবং এই সকল জেদি মানুষ যারা পুরুষ এবং নারী, তারা বুড়ো হয়ে গেলে আরও বেশি জেদি হয়ে যায়। আপনি দেখবেন যে সারা জীবন যে মহিলা বা যে পুরুষ ক্যাটক্যাট ক্যাটক্যাট করতেন, ঝগড়াঝাটি করতেন, বুড়া হওয়ার পরে সে লোকজন নাই।
এ প্রফেসর ইউনূস, ইলিশ মাছ না পাঠালে আমি এত বিলা হইতাম না, সত্যি কথা। আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে আছে। কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না, এটা সংগ্রামের অপমান, এটা বিপ্লবের অপমান। যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে ছিঁড়ে উপহাস করে, তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না তো, তারা আমাদের সার্বভৌমত্ব, আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের মর্যাদা, আমাদের স্মৃতিকে আঘাত করে। এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত। আমরা চুপ করে বসে থাকবো না, এইটার আমরা বদলা নেব। কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে। যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে, যেভাবে প্রফেসর ইউনূসকে করেছে। মোদির ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল। করোনার টাইমে করোনারে অসুর হিসেবে দেখানো হয়েছিল, ডেমন হিসেবে দেখানো হয়েছিল, গার্ডিয়ানের নিউজ হয়েছিল এটা নিয়ে। আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাইতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয়। মমতার আদলে দুর্গা বানানো হয়েছে, মোদির মাকে দুর্গা, আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে। তার মানে দুষ্ট লোক অসুর, ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন। নায়ক হইলে দুর্গা, ভিলেন হইলে অসুর। ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয়। আবার আরেকটা অপমান আছে, সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে পাড়া দিয়া থাকবে আর বর্ষা বিদে দিবে। ইলিশ মাছ পাঠান, আবার আরো পাঠান, বেশি কইরা পাঠান। নিষেধ করলে, মানা করলে তো শোনেন না, কালি পাঠান কালি পাঠান। আমরা কিছু বললে তো বলবেন যে বলছে, আমাদের কোনো কথা শুনেন না। আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন। এটা তো ব্যক্তি প্রফেসর ইউনূসের অপমান না, এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান। তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয়া উপনিবেশ হারাইছে। তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখে না তো, তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে। উনিশশো একাত্তরে গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল, শোনো, একটি মুজিবরের কণ্ঠ থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ, স্বরের ধ্বনি প্রতিধ্বনি, আকাশে বাতাসে ওঠে রুনি। এই লোক পাবনার লোক, গৌরী প্রসন্ন মজুমদার, ইন্ডিয়া সেটেল করে। গান গানটা গায়িকা জানেন অংশুমান রায়, সেও ইন্ডিয়ান। গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন? আকাশবাণী কলকাতায়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু। বাইশে এপ্রিল উনিশশো একাত্তরে আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের সাতই মার্চের ভাষণ প্রচার করে, মাঝখানে গানটা ঢুকে দেওয়া হয় এইভাবে।
সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রুনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
এখন প্রশ্নটা হইতেছে, কোন কুরকুরানি থেকে এই গান লিখলো, গাইলো, প্রচার করলো কলকাতার দাদা বাবুরা? আসেন সেটা একটু বুঝে দেখি। এটাই গানটার মধ্যেই আছে। আপনি যদি গানটার বাণী খুব খেয়াল করে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তাদের একটা গভীর বেদনার বা পরাজয়ের একটা অ্যান্টিথিসিস আছে, মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে। এইটা যত না মুজিব বন্দনা, তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।